Hello guys, welcome to my channel. আজকে আমি চলে এসেছি বিখ্যাত পাইকারি মার্কেট চকবাজার ঢাকা। আর এটা হচ্ছে আল্লাহর দান আকবর স্টোর। তো এটা হচ্ছে নাসার ম্যানশন দ্বিতীয় তলায়। তো ওনাদের দুটা শোরুম, চতুর্থ তলায় শোরুমটা, ও ওখানকার ভিডিও আপনাদেরকে আমি দেখিয়ে দিয়েছি। আজকে আবার আমি আল্লাহর দান আকবর স্টোর দ্বিতীয় তলায় যে শোরুমটা, অনেক কালেকশন আছে, তো আপনাদেরকে দেখিয়ে দিব। ভাইয়ারা ইম্পোর্টার, এখানে অনেক কম প্রাইজে প্রোডাক্ট পেয়ে যাবেন। আর এটা হচ্ছে ভিডিওর পার্ট ওয়ান, পার্ট টুটাও আমি দিয়ে দিব, সেখানে অনেক কালেকশন আছে, আপনারা দেখবেন। তো এই ভিডিওটা আপনাদের জন্য, এখানে অনেক অনেক কালেকশন পাবেন। আর যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চান, স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপে প্রোডাক্ট দেখে নিতে পারবেন। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো ভাইয়া আজকে
ইন্ডিয়ান যত মাল আছে সব মাল আমাদের কাছে পাবেন। আর আমাদের আরেকটা শোরুম আছে, এটা চারতলা মানে চতুর্থ তলায়, এইখানে পাবেন।
হ্যাঁ ওইটা তো আমি করে দিয়েছি।
জি জি, এখানে পাবেন চায়না আইটেম, আর এইখানে পাবেন সিটি গোল্ড আইটেম। দেখাইতেছি আমি, দেখেন দর্শকদের দেখান।
তা আপনারা তো অনলাইনে ডেলিভারি দেন না?
জি জি, অনলাইন ডেলিভারি দিই।
আচ্ছা ঠিক আছে, তো আমাদের কিছু কালেকশন দেখিয়ে দেন।
এই টপটা দেখান, এই টপটা পরে মাত্র চল্লিশ টাকা পাতা।
চল্লিশ টাকা পাতা,
তারপরে এই টপটা আছে, এটা পঞ্চাশ টাকা পাতা।
পঞ্চাশ টাকা পাতা,
জি জি জি, এই টপটা আছে, এটা চল্লিশ টাকা পাতা।
হুম
তারপরে এই মালটা আছে বারো জোড়া চব্বিশ পিস পঁয়ষট্টি টাকা।
হুম সত্তর টাকা প্যাকেট না?
এটা আছে সত্তর টাকা। জি, তারপরে এটা আছে আশি টাকা, এটা আছে চল্লিশ টাকা, এটা আছে জোড়া দেড় টাকা পরে, পাতা পরে তিরিশ টাকা।
আশি টাকা, চল্লিশ টাকা, তিরিশ টাকা পাতা।
জি জি জি, মাত্র তিরিশ টাকা।
এটার কয়টা কালার হবে না?
এটা কালার আছে, এই যে একটা মাল আছে, এটা যে কালো আছে,
আচ্ছা হুম এটা কত বলো?
এই তিরিশ টাকা পাতা দেড় টাকা জোড়া পরে।
হ্যাঁ আর এটা,
এটাও তিরিশ টাকা দেড় টাকা জোড়া পরে।
আর এই যে এটা
এই মালটা চল্লিশ টাকা, দুই টাকার মতো জোড়া পড়ে।
চল্লিশ টাকা। হ্যাঁ এখানে অনেক অনেক টপ কালেকশন।
এখানে অসংখ্য টপ আইটেম দর্শকদের দেখান, এখানে যত মানে তাকের উপরে সব।
হ্যাঁ
এটি পরে মাত্র চল্লিশ টাকা পাতা।
চল্লিশ টাকা পাতা।
জি, চল্লিশ টাকা পাতা, পঞ্চাশ টাকা পাতা, এটা আছে পঞ্চাশ।
হুম হুম
এখানে যত আইটেম আছে দর্শকদের দেখান, এইসব যত।
এগুলো সব কি পঞ্চাশ?
জি জি জি, এই যে এই দিক দিয়ে দেখান, এইসব সব আইটেমই পঞ্চাশ টাকা।
এখানে অনেক কালেকশন আছে, পঞ্চাশ টাকা প্যাকেট, ছয় জোড়া করে না?
জি জি জি, এখানে ছয় জোড়া মাত্র পঞ্চাশ টাকা। আর বাইরে বিক্রি হয় পিসি বিক্রি হয় বিশ টাকার মতো, মানে পঞ্চাশ টাকা দেয় ছয় জোড়া কিনে আপনি।
হুম যে ডিজাইনটা নেবেন পঞ্চাশ টাকা প্যাকেট, ছয় জোড়া করে থাকবে।
জি জি
এখানে দেখিয়ে দিচ্ছি। আচ্ছা অনেক অনেক টপ কালেকশন আছে, স্টোনের আছে, স্টোন ছাড়া আছে, অনেক ডিজাইন কালার।
জি জি, এই পাথরের মালগুলো আছে।
এগুলো পঞ্চাশ টাকা না?
জি জি, পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা।
অনেক টপ কালেকশন, এগুলো সব পঞ্চাশ টাকা।
পরে যে একটা আছে দর্শক দেখান, এটা পঞ্চাশ টাকা পাতা। এ মাল আছে মাত্র চল্লিশ টাকা পাতা।
হ্যাঁ, চল্লিশ টাকা পাতা।
জি জি, মাত্র চল্লিশ টাকা।
এটা কত? এটা এটাও পঞ্চাশ টাকা।
এটা মাত্র পঞ্চাশ টাকা, একশো দশ টাকা।
এটা হলো একশো দশ।
জি, এটা মাত্র পঞ্চাশ টাকা, ছয় জোড়া মাত্র পঞ্চাশ টাকা।
এটা কত বলছে যে গোলাপ ফুলের?
জোড়া বিক্রি করতে পারবেন বিশ টাকার মতো।
আচ্ছা,
তারপরে এই টপটা আছে একশো আশি টাকা, বারো জোড়া একশো আশি, মানে চব্বিশ পিস।
বারো টাকা একশো আশি,
জি, তারপরে এ মালটা জোড়া একশো আশি টাকা, চব্বিশ পিস।
বারো একশো আশি টাকা,
জি জি, তারপরে এ মালটা আছে সত্তর টাকা।
সত্তর টাকা।
জি, পুরা পাতা সত্তর টাকা। তারপরে গাজরা পেন দেখান দর্শকদের, একটা মাল আছে, এটা আশি টাকা পাতা।
আচ্ছা, হুম, এটা আশি টাকা। আর এটা হলো পঞ্চাশ টাকা।
জি, আর এটা এটা পঞ্চাশ টাকা পাতা, বারো পিস মাত্র পঞ্চাশ টাকা, সাড়ে চার টাকার মতো পিস পরে, দশটার মতো বিক্রি।
আচ্ছা, এখানে আরো অনেক কালেকশন। হ্যাঁ, এই কালো ঝুমকাগুলো কত করে বলেন?
আর দর্শকদের দেখান, এই যে মালটা পরে মাত্র আশি টাকা।
আশি টাকা।
যে মালটা আশি টাকা, এ মালটাও আশি টাকা, এ মালটা আছে সত্তর টাকা।
হুম হুম,
মানে এখানে যত আইটেম আছে, এটা আছে পঞ্চান্ন টাকা। মানে এখানে দর্শকদের দেখান, এখানে যত দোলাই, জি, এই কালো ব্ল্যাকের যত দোল আছে সব আশি টাকা, সত্তর টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকার মতো জোড়া পড়ে।
খুবই সুন্দর কালো ঝুমকা কালেকশন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক কালেকশন পেয়ে যাবেন, খুবই সুন্দর, খুবই সুন্দর।
জি জি জি, অনেক কালেকশন আছে। তারপর দর্শকদের এই মালগুলো দেখান, ঝুমকার ভিতরে এই মালটা আছে মাত্র নব্বই টাকা।
হ্যাঁ, নব্বই টাকা।
জি, এই মালটা আছে একশো বিশ টাকা কেজি, ভিডিওর মাধ্যমে দেখে আসে তার একশো দশ টাকা ধরবো এই মালটা।
আচ্ছা, এখানে অনেক ঝুমকা কালেকশন আছে, এগুলি বলে দেন, এই নিচেরগুলি।
জি জি, এগুলো পরে একশো টাকা, এটা পরে একশো দশ টাকা। মানে এখানে যত আইটেম আছে সব আইটেম পঁচানব্বই, সত্তর, আশি, একশো দশ।
হ্যাঁ,
পরে এ মালটা আছে পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি।
জি জি, এ মালটা আছে মাত্র একশো পাঁচ টাকা।
আচ্ছা, এই যে নিচের এগুলো, এগুলো
এখানে যত আইটেম আছে সব এগুলো পরে মাত্র একশো টাকা।
একশো টাকা।
জি জি,
আর এই যে এগুলি বড় এগুলি,
বড়গুলোর ভিতরে এগুলো পরে মাত্র একশো দশ টাকা, আমরা একশো টাকা রাখতে পারবো।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে,
পায়েল আইটেম দেখান, এই পায়েল আছে বারো পিস, মানে বারো জোড়া চব্বিশ পিস, মাত্র চারশো আশি টাকা।
চারশো আশি টাকা,
জি, চব্বিশ পিস মাত্র চারশো আশি টাকা। তারপরে যে বড় মালটা আছে এটা পরে মাত্র তিনশো ষাট টাকা, চব্বিশ পিস মাত্র তিনশো ষাট।
মানে ডজন, এক ডজন।
জি জি জি, এক ডজন মাত্র তিনশো ষাট। পরে যে মালটা আছে বাচ্চা রেডি, অনেক রানিং মাল, এগুলো আছে মাত্র দুইশো আশি টাকা।
হুম, দুশো আশি টাকা।
জি জি, চব্বিশ পিস মাত্র দুইশো আশি টাকা।
নুপুর, নুপুর, এটাও নুপুর না?
জি জি, এগুলো নুপুর,
এটা কত? এটা
এটা পরে মাত্র ছয় সাতশো আশি টাকা।
সাতশো আশি টাকা।
জি জি, বারো জোড়া চব্বিশ পিস, এটা আছে সাতশো আশি টাকা।
আর এটা পায়েল, পায়েল এখানে দুইটা না
এটা নুপুর মূলত এই যে পায়েল আইটেম। তারপরে জি জি, এখানে মূলত দর্শকদের দেখান, মূলত এখানে দুইটা আছে
জোড়া?
মূলত। জি, জোড়া পরে মাত্র ত্রিশ, পিস পরে মাত্র পনেরো টাকা।
আচ্ছা, আর এগুলো কি ব্রেসলেট?
দর্শকদের দর্শকদের এই ব্রেসলেট গুলো দেখান, অনেক কালার আছে। এই যে একটা কালার আছে, এই যে একটা কালার আছে, মানে কালার আছে অনেকগুলা। পিস পরে মাত্র পঁয়ত্রিশ টাকা। এই মালটা পিস পরে মাত্র পঁচিশ টাকা, এটা পরে মাত্র পঁচিশ টাকা।
এগুলি পঁচিশ টাকা গোলাপ ফুলের,
জি জি, দর্শকদের এই ব্রেসলেট দেখান, এটা পরে মাত্র তিরিশ টাকা।
তিরিশ টাকা ব্রেসলেট,
জি জি, এই রিংগুলো পরে মাত্র একশো বিশ টাকা।
একশো বিশ টাকা এক বক্স,
জি জি, মাত্র একশো বিশ টাকা। তারপরে এটা আছে, এটা আছে মাত্র নব্বই টাকা।
নব্বই টাকা বক্স।
জি জি, নব্বই টাকার ভিতরে এই যে একটা ডিজাইন আছে, এগুলো রিং আইটেম।
রিং, রিং, এটা আরেকটা Ring item.
জি জি, তারপর দর্শকদের নিচে দেখান,
এই যে আংটি, এগুলা কত করে প্যাকেট?
আংটি এগুলো পরে বারো পিস পরে মাত্র আশি টাকা, মাত্র আশি।
বারো পিস
আর এই মাল সেটগুলো পরে মাত্র পঁচিশ টাকা পিস, মাত্র পঁচিশ টাকার পিসের ভিতরে দর্শকের ডিজাইনগুলো দেখান, এই যে একটা স্টার,
পঁচিশ টাকা পিস।
হুম হুম
এই যে একটা গোলাপ ফুল, এই যে একটা আছে স্টার।
হুম।
দর্শকদের দেখান, এখানে যত লকেট আছে এটি ছোট লকেট কাঠের সব পঁচিশ টাকা পিস করে।
আর এই বড়গুলি
আর বড়গুলা দুই চেনের পরে মাত্র ষাট টাকা।
ষাট টাকা,
জি, ষাট টাকা পিস করে। আর উপরে টপগুলো দেখান যে এগুলো বর্তমানে রানিং মাল, এটি চায়না টপ, এগুলো পরে মাত্র পঞ্চাশ টাকা পাতা, এক পাতা মাত্র পঞ্চাশ, পঞ্চাশ টাকা ডিজাইন আছে।
পঞ্চাশ টাকা পাতা।
এই যে একটা, এই যে একটা, এই যে একটা। এর উপরে লকেটগুলো দেখান, এই চুড়িগুলো পরে মাত্র একশো বিশ টাকা, দুই পিস এক, জি জোড়া পরে একশো বিশ, পিস পরে ষাট টাকার মতো।
আচ্ছা, আর এই চুড়িগুলা একশো বিশ টাকা জোড়া। হুম, কয়েকটা ডিজাইন হবে না?
জি জি, এই মালটা আছে, এগুলো পরে একশো চল্লিশ টাকা।
এই যে এগুলা এগুলা একশো চল্লিশ টাকা জোড়া।
জি জি জি, জোড়া পরে একশো চল্লিশ। আর দর্শকদের এই লকেটগুলো দেখান, এই লকেটগুলো পরে দুলশো লকেট মাত্র ষাট টাকা।
আর এই যে সেটগুলা ষাট টাকা সেট না?
জি জি, ষাট টাকা পুরো একটা সেট পাওয়া যান মাত্র ষাট টাকা, যেগুলো বাইরে বিক্রি হয় সর্বনিম্ন দেড় থেকে দুইশো টাকার মতো।
আর এগুলি বড়, এগুলি
জি, ওইগুলো মাত্র ষাট টাকা।
ষাট টাকা, ষাট টাকা সেট,
জি জি, মাত্র ষাট টাকা। দর্শকদের এই লকেটগুলো দেখান, এগুলো লকেট পরে মাত্র পনেরো টাকা পিস পড়ে, মাত্র পনেরো টাকা পিস, একশো আশি টাকা ডজন।
পনেরো টাকা পিস। আচ্ছা,
তারপরে এই সুই সুতা দুলগুলো দেখান, যেসব আপনার সবসময় চলে, এগুলো জোড়া পরে মাত্র দশ টাকা, জোড়া পরে মাত্র দশ টাকা, প্যাকেটে পঁচিশ জোড়া আসে, পঁচিশ জোড়া পরে মাত্র দুইশো পঞ্চাশ।
দশ টাকা জোড়া। আচ্ছা, এখানে কয়েকটা ডিজাইন হবে না?
জি, এই যে ডিজাইনগুলো দেখান দর্শকদের, এই যে একটা ডিজাইন হবে, এই যে একটা ডিজাইন হবে। মানে মূলত আমাদের দোকানে যে কটা মাল আছে প্রতিটা মালের সিম্পল সিম্পল ডিজাইন হবে, সমস্যা নাই। এই নথগুলো দেখান, এগুলো পিস পরে মাত্র, জি পিস পরে মাত্র পাঁচ টাকা, ভিতরে বারো পিস আছে, ফুল বক্স পড়তেছে মাত্র ষাট টাকা।
আর এগুলা কি? নথ, নথ ষাট টাকা বক্স, আর পিস পড়তেছে পাঁচ টাকা।
জি জি
কয়েকটা ডিজাইন হবে নথ না?
জি, ডিজাইন হবে কয়েকটা দেখান দর্শকদের।
এই যে এটা,
জি জি, এই যে একটা, এই যে একটা, মানে মূলত ডিজাইন আছে আমাদের কাছে কিছু কিছু আইটেমের মূলত অনেকগুলো ডিজাইন আছে।
দাঁড়া দাঁড়া, এগুলো হলো নথ,
জি জি, এগুলো এগুলাকে নথ বলে।
পাঁচ টাকা পিস পড়ে,
জি, পাঁচ টাকা পিস পরে এক বক্স পরে ষাট টাকা। আর এইগুলো দেখান দর্শকদের, ছিয়ানব্বই পিস মাত্র দুইশো টাকা পিস পরে আপনার এক টাকা তিরাশি পয়সার মতো।
ছিয়ানব্বই পিস।
জি, এগুলো বিক্রি করতে পারবে সর্বনিম্ন বিশ টাকার মতো।
পিস কত পড়তেছে বল?
তো জি জি, এক টাকা তিরাশি পয়সার
এক টাকা তিরাশি পয়সা। সুন্দর আছে, ঠিক আছে। হ্যাঁ, এটা কত?
এবারে ছিয়ানব্বই পিস মাত্র দুইশো টাকা।
ছিয়ানব্বই পিস দুইশো টাকা।
জি, তারপরে দর্শকদের এই মালটা দেখান, এই মালটা পাথরের মাল, এটি মাত্র দুইশো ই একশো নব্বই টাকা ধরবে এটি।
অনেক সুন্দর। হুম, একশো নব্বই টাকা।
জি জি,
আচ্ছা,
এগুলো আছে একশো ষাট টাকা পিস পরে একশো ষাট টাকা। তারপরে জি জি পিস, জি ডিজাইন হবে অনেকগুলো ডিজাইন আছে।
একশো ষাট টাকা পিস। কয়েকটা ডিজাইন হবে না?
পরে যে একটা মাল আছে এটাও একশো ষাট টাকা। পরে যে মালগুলো আছে নিচে দেখান, এগুলো আছে চল্লিশ টাকা, একশো ষাট টাকা, একশো ষাট টাকা, একশো বিশ টাকার মতো।
একশো ষাট টাকা। চল্লিশ টাকা কোনগুলো? এগুলি
জি জি, এগুলো মাত্র চল্লিশ টাকা।
এগুলি হলো চল্লিশ টাকা, এগুলি চল্লিশ টাকা।
জি জি, এগুলো চল্লিশ টাকা।
আর এটা, এটা কত? এটা
এটা পরে একশো ষাট টাকা, এটা পরে একশো ষাট টাকা।
এটা একশো ষাট টাকা, এটা
পরে এই মালটা আছে এটাও পরে চল্লিশ টাকা।
চল্লিশ,
দর্শকদের এই ব্রেসলেটগুলো দেখান, অনেক রানিং আইটেম। এটি মনে করেন আপনার সব জায়গায় এটি বিক্রি হয়, পিস পরে মাত্র পঁচিশ টাকা, তিনশো টাকা ডজন। পঁচিশ টাকা পিস, তিনশো টাকা ডজন।
পঁচিশ টাকা পিস।
জি জি, এগুলো পঞ্চাশ টাকা বিক্রি করতে পারবেন সর্বনিম্ন পঁচিশ টাকা দিয়ে কিনে। এটা আছে মাত্র একশো পঞ্চাশ টাকা।
হুম, একশো পঞ্চাশ টাকা,
জি, মাত্র একশো পঞ্চাশ টাকা। তারপরে এটা আছে, এটা একটু ভালো না, এটা আছে একশো আশি টাকা।
একশো আশি টাকা,
জি জি, আর ছয় মাসের গ্যারান্টি রুলটা আছে দুইশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ টাকা।
জি, দুই ছয় মাসের ভিতরে রঙ উঠে যায় তাহলে পরে আপনারা পঞ্চাশ টাকা দিলে আর এই মালটা ফেরত দিলে এক্সচেঞ্জ পাবেন, নতুন একটা মাল পাবেন।
হ্যাঁ, আর এই বড় টপ টপগুলো কত? এগুলো
এই টপগুলো পরে মাত্র ষাট টাকা।
ষাট টাকা। এগুলো একটু বড় সাইজ না?
জি জি, এই টপগুলো আছে ষাট টাকা, এগুলো আছে পঞ্চাশ টাকা, এগুলো পঞ্চাশ টাকা।
আর এই সাদা এগুলি
জি জি, এগুলো পঞ্চাশ টাকা। তাই লকেটগুলো দেখান দর্শকদের, এগুলো বারো পিস পরে মাত্র একশো টাকা।
দেখি,
গোল্ডেন আছে, এই যে সাদা আছে,
বারো পিস, বারো পিস একশো টাকা, খুবই কম প্রাইস।
একশো টাকা। জি জি, বারো পিস মাত্র একশো টাকা। এই মালগুলো পরে মাত্র পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা মানে এই একটা বক্স পরে মাত্র পঁয়ত্রিশ টাকা।
একটা করে পঁয়ত্রিশ টাকা,
দর্শকদের দেখান, এই বক্সটা পরে মাত্র পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা।
জি, পঁয়ত্রিশ টাকা। তারা এই মালটা আছে, এই মালটা পরে আপনার পঁচিশ টাকা।
হুম, ধরো পঁচিশ টাকা। হ্যাঁ,
জি জি, এই মালটা পরে পঁচিশ টাকা। তার এই মালটা দেখান দর্শকদের।
পঁচিশ টাকা জোড়া,
জি জি, এই মালটা দেখান দর্শকদের, বিশ টাকা জোড়া পরে।
বিশ টাকা জোড়া।
জি, মাত্র বিশ টাকা জোড়া পরে।
আচ্ছা,
তাহলে দর্শকদের এই মালগুলো দেখান, এই বড় বড় আইটেম, এগুলো পরে মাত্র বিশ টাকা, বিশ টাকা জোড়া পরে।
বিশ টাকা জোড়া।
জি, এরকম একটা বক্স বিশ টাকা পরে আপনি পঞ্চাশ টাকা বিক্রি করতে পারবেন সর্বনিম্ন।
আর হুম হুম
তারপরে এই মালটা পরে বিশ টাকা, এই মালটা আছে, এটা পরে পঁচিশ টাকা।
বিশ টাকা, পঁচিশ টাকা জোড়া।
জি জি, আর এটা আছে, এটা পরে আপনার সাতাশ টাকার মতো।
আর এটা সাতাশ টাকা জোড়া।
জি জি
এই যে এটা হলো দুইশো আশি টাকা বক্স না?
জি জি, দুইশো আশি টাকা বক্স, পঁচিশ টাকার একটু বেশি পড়ে।
আচ্ছা, আর এই যে এটা
এটা পরে আপনার তিনশো ষাট টাকা, পঁয়ত্রিশ টাকার মতো পড়ে।
তিনশো ষাট টাকা।
জি জি, এগুলো পরে মাত্র বিশ টাকা জোড়া।
এই ছোট এই যে এটা বিশ টাকা জোড়া,
জি, মাত্র বিশ টাকা জোড়া, দুইশো চল্লিশ টাকা বক্স। এই মালটা দেখান দর্শকদের, এই তিন চেনের মালটা, এটার পরে মাত্র বিশ টাকা জোড়া, মাত্র বিশ টাকা জোড়া।
বিশ টাকা জোড়া।
এই বড় মালগুলো এগুলো মাত্র বিশ টাকা জোড়া, মাত্র জি, মাত্র বিশ টাকা জোড়া, দুইশো চল্লিশ টাকা বক্স, মানে পুরা বক্স দুইশো চল্লিশ, অনেক রানিং মাল।
এটা বিশ টাকা জোড়া। আচ্ছা, আর এই যে এটা
এটা আছে, এটা পরে আপনার তিনশো সমান তিনশো টাকা রাখবো, এটা পরে পঁচিশ টাকা।
পঁচিশ টাকা।
জি, পঁচিশ টাকা বক্স।
আচ্ছা,
এই সেটগুলো আছে, এই সেটগুলো পরে একশো বিশ টাকা।
একশো বিশ টাকা সেট,
জি, পার পিস একশো বিশ টাকা। এগুলো আপনার বাইরে দুইশো থেকে আড়াইশো টাকার মতো বিক্রি করতে পারবেন। তারপরে এই মালটা দেখান দর্শকদের, এই মালটা উপরে একশো মাত্র বিশ টাকা, একশো বিশ টাকা। তারপরে এই সেটটা আছে একশো দশ টাকা দুল সহ। তারপরে এই সেটটা আছে মাত্র ষাট টাকা।
ষাট টাকা।
জি, মাত্র ষাট টাকা।
এটা
এই মালটা আছে বড় মাল, এগুলো মাত্র ষাট টাকা।
ষাট টাকা। আর এগুলা এগুলা
জি জি, মাত্র ষাট টাকা। এগুলো পরে মাত্র আশি টাকা পিস। আর যে মালটা দেখান দর্শকদের, জি, এই মালটা পঁচাশি টাকা পিস।
আশি টাকা, পঁচাশি,
জি, তারপরে এই মালটা দেখান টপটা, এটা পরে আশি টাকা।
আশি টাকা এক ডজন, এক ডজন না?
জি, পুরা পাতা, পুরা পাতা জি আশি টাকা। তারপরে এই এই মালাগুলো দেখান, এগুলো পিস পরে মাত্র পনেরো টাকা, যেগুলো বাইরে বিক্রি হয় দেড়শো থেকে দুইশো টাকার মতো।
আর এই মালা পনেরো টাকা পিস এই মালা।
জি জি, দেখান দর্শকদের, মাত্র পনেরো টাকা পিস পরে, ডজন পরে একশো আশি টাকা।
আচ্ছা।